Hello everyone, welcome to our channel Target W B P. শুরু করছি আরও একটি জিকে সেট। আজকে কিন্তু থাকছে Indian history থেকে বাছাই করা পঁচিশটি প্রশ্ন উত্তরের সমাধান, যেটিকে বেস্ট টোয়েন্টি ফাইভ কোয়েশ্চেন বলা যেতে পারে হিস্ট্রি থেকে। এগুলোর মধ্যে কিছু থাকছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট, বাদ বাকিগুলিও সমান ইম্পর্টেন্ট। সুতরাং আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন কি? গুপ্তবংশের কোন সম্রাট লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিলেন? এটা কিন্তু ডব্লিউবিসিএস প্রিলি টু থাউজেন্ড টুয়েলভের কোয়েশ্চেন। কি বলেছে? গুপ্তবংশের কোন সম্রাট লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিলেন? চারটে option, option A Samudragupta, option B দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশান সি কুমারগুপ্ত এবং অপশান ডি স্কন্দগুপ্ত। এর মধ্যে যারা যারা কোয়েশ্চেন কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা জানো তারা অবশ্যই কমেন্টে জানাবে, তবে তোমরা বুঝতে পারবে তোমরা এক্সামের জন্য কতদূর প্রিপেয়ার্ড। এই কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু হয়ে যাবে সমুদ্রগুপ্ত। লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিলেন Samudragupta. Option A is the right answer. Next question দেখে নাও নাম্বার টু, আকবরের আমলে যাবতী ভূমি রাজস্ব প্রথা প্রবর্তন করেন কে? অপশান এ রাজা মানসিংহ, অপশান বি রাজা টোডরমল, অপশান সি রাজা বিহারীমল এবং অপশান ডি রাজা ভগবান দাস। যাবতী ভূমি রাজস্ব প্রথা কিন্তু প্রবর্তন করেন রাজা টোডরমল। অপশান বি হয়ে যাবে রাইট আনসার। অপশান বি হয়ে যাবে right answer. Next question number three, মনসব কথার অর্থ। এই কোয়েশ্চেনের অ্যান্সার আশা করি সবাই জানো, এগুলো কিন্তু একেবারে বেসিক লেভেলের হিস্ট্রি কোয়েশ্চেন। মনসব কথার অর্থ কী? অপশান এ পদমর্যাদা, অপশান বি জমির মালিকানা, অপশান সি অধীনস্থ সৈন্যবাহিনী এবং অপশান ডি ভূমি রাজস্ব। মনসব কথার অর্থ হলো পদমর্যাদা। অপশান এ হয়ে যাবে right answer. Next question number four, Sikh Guru Tegh বাহাদুরের সমসাময়িক ছিলেন কোন সম্রাট? শিখ গুরু তেগ বাহাদুরের সমসাময়িক ছিলেন কোন সম্রাট? এটাও ডব্লিউবিসিএস প্রিলি টু থাউজেন্ড থ্রির question. Option A Jahangir, option B Shahjahan, option C Aurangzeb এবং অপশান ডি বাহাদুর শাহ। শিখ গুরু তেগ বাহাদুরের সমসাময়িক ছিলেন কিন্তু সম্রাট ঔরঙ্গজেব, নবাব ঔরঙ্গজেব। অপশান সি হয়ে যাবে right answer. Next question number five, কোন ভাইসরয়ের সময় দেশীয় সংবাদপত্র আইন প্রণীত হয়েছিল? কোন ভাইসরয়ের সময় দেশীয় সংবাদপত্র আইন প্রণীত হয়েছিল? Option A Lord Dalhousie, option B Lord Canning, option C Lord Lytton এবং option D Lord Ripon. Answer কিন্তু হয়ে যাবে লর্ড লিটন। লর্ড লিটনের আমলেই দেশীয় সংবাদপত্র আইন প্রণীত হয়েছিল। Next question number six, Gandhiji কোথায় প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন? গান্ধীজি কোথায় প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন? Option A Khera, option B Ahmedabad, option C Champaran এবং অপশান ডি চৌরি চৌরা। গান্ধীজি কিন্তু প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন চম্পারণে, যেটি চম্পারণ সত্যাগ্রহ নামে পরিচিত। অপশান সি হয়ে যাবে right answer.
Next question number seven, কংগ্রেসে সমাজতন্ত্রী দল কবে গঠিত হয়েছিল? কংগ্রেসে সমাজতন্ত্রী দল কবে গঠিত হয়েছিল? অপশান এ উনিশশো চুয়াল্লিশ, অপশান বি উনিশশো চৌত্রিশ, অপশান সি উনিশশো সাঁইত্রিশ এবং অপশান ডি উনিশশো চব্বিশ। কংগ্রেসের সমাজতন্ত্রী দল গঠিত হয়েছিল উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। অপশান বি হয়ে যাবে right answer. Next question number eight, বাংলায় প্রচারিত প্রথম সংবাদপত্রের নাম কি ছিল? বাংলায় প্রচারিত প্রথম সংবাদপত্রের নাম কি ছিল? Option A Sangbad Kaumudi, option B Samachar Darpan, option C Tattvabodhini Patrika এবং অপশান ডি প্রভা সংবাদ প্রভাকর। প্রথম সংবাদপত্র কিন্তু ছিল সমাচার দর্পণ। অপশান বি হয়ে যাবে right answer, Samachar Darpan. Next question number nine, Nildarpan ইংরাজিতে কে অনুবাদ করেছিলেন? ভীষণ বেসিক কোয়েশ্চেন এটি, আশা করি অ্যান্সার সকলে জানো। Option A Madhusudan Dutta, option B Reverend James Long, option C Harishchandra Mukherjee এবং অপশান ডি কালীপ্রসন্ন মজুমদার। নীলদর্পণ ইংরাজিতে কিন্তু অনুবাদ করেছিলেন মধুসূদন দত্ত। আচ্ছা, আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো এরকম হিস্ট্রির আরও প্রচুর সেট আমাদের চ্যানেলে দেওয়া আছে। যারা হিস্ট্রির আরও বেসিক এবং অ্যাডভান্স ক্লাস করতে চাও আমাদের ভিডিওগুলো দেখতে পারো। Next question number ten, Sindhu সভ্যতায় কোনটি একটি বড় বন্দর ছিল? সিন্ধু সভ্যতার একটি বড় বন্দর। Option A Lothal, option B Kalibangan, option C Chanhudaro এবং অপশান ডি মেহেরগড়। সিন্ধু সভ্যতার একটি বড় বন্দর কিন্তু ছিল লোথাল। অপশান এ হয়ে যাবে right answer. Next question number eleven, চন্দ্রগুপ্তের পর কে সিংহাসনে বসেন? চন্দ্রগুপ্তের পর কে সিংহাসনে বসেন? Option A Bindusara, option B Ajatashatru, option C Ashoka এবং অপশান ডি হর্ষবর্ধন। চন্দ্রগুপ্তের পরে কিন্তু সিংহাসনে বসেছিলেন বিন্দুসার। আচ্ছা, আমরা আজকে হিস্ট্রি ক্লাস করাচ্ছি, আর এছাড়াও তোমরা কী ধরনের কোন সাবজেক্টের উপর ক্লাস চাও অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমরা সেই ধরনের ক্লাস দেওয়ার চেষ্টা করব। নেক্সট কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, দক্ষিণ ভারতে সমুদ্রগুপ্তের নীতি কী ছিল? দক্ষিণ ভারতে সমুদ্রগুপ্তের নীতি কী ছিল? অপশান এ যুদ্ধজয়, অপশান বি ধর্মবিজয়, অপশান সি দিগ্বিজয় এবং অপশান ডি এগুলির কোনোটি নয়। দক্ষিণ ভারতে সমুদ্রগুপ্তের নীতি কিন্তু ছিল কোনোটিই নয় এগুলির মধ্যে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে দক্ষিণ ভারতে সমুদ্রগুপ্তের নীতি কী ছিল। নেক্সট কোয়েশ্চেন নাম্বার থার্টিন, কার প্রয়াসে বয়স সম্মতি আইন পাশ হয়েছিল? কার প্রয়াসে বয়স সম্মতি আইন পাশ হয়েছিল? Option A K R Cama, option B B M Malabari, option C Harinarayan Apte এবং অপশান ডি কৃষ্ণা শাস্ত্রী চিপলাঙ্কর। এখানে অ্যান্সার হবে option B B M Malabari. এই কোয়েশ্চেনটা কিন্তু বেশ আনকমন, এখানে অ্যান্সার হবে B M Malabari.
Next question number fourteen, কোন সালে সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল? কোন সালে সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল? এটা ডাব্লিউবিসিএস প্রিলি টু থাউজেন্ড ফোরের কোয়েশ্চেন। অপশান এ উনিশশো ছয়, অপশান বি উনিশশো নয়, অপশান সি উনিশশো পাঁচ এবং অপশান ডি উনিশশো কুড়ি। সর্বভারতীয় মুসলিম লীগ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছয় সালে, উনিশশো ছয় সালে। অপশান এ হয়ে যাবে right answer. Next question number fifteen, কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারতবর্ষ আক্রমণ করেছিলেন? কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারতবর্ষ আক্রমণ করেছিলেন? Option A Iltutmish, option B Alauddin Khalji, option C Ghiyasuddin Balban এবং option D Mohammad bin Tughlaq. Genghis Khan Bharatvarsha আক্রমণ করেছিলেন ইলতুৎমিশের রাজত্বকালে। অপশান এ হয়ে যাবে right answer. Next question number sixteen, Ashoka তার শিলালিপিতে নিজেকে কি বলে অভিহিত করেন? অশোক তার শিলালিপিতে নিজেকে কি বলে অভিহিত করেন? Option A Priyadarshi, option B Dharmashoka, option C Daivaputra এবং অপশান ডি দেবনাম প্রিয় প্রিয়দর্শন। এখানে অ্যান্সার হবে option D. Next question number seventeen, কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য নামে পরিচিত? কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য নামে পরিচিত? অপশান এ প্রথম Chandragupta, option B Samudragupta, option C দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং অপশান ডি স্কন্দগুপ্ত। বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্ত। অপশান সি হয়ে যাবে রাইট আনসার। নেক্সট কোয়েশ্চেন দেখো নাম্বার এইটিন, বাংলায় কৌলিন্য প্রথা কে চালু করেন? বাংলায় কৌলিন্য প্রথা কে চালু করেন? Option A Gopal, option B Ballal Sen, option C Lakshman Sen এবং অপশান ডি ধর্মপাল। কৌলিন্য প্রথা কিন্তু চালু করেছিলেন অপশান বি বল্লাল সেন। বল্লাল সেন কৌলিন্য প্রথা চালু করেছিলেন। নেক্সট কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, কোন হিন্দু সন্ত হিন্দু মুসলমান উভয়কেই শিষ্য করেছিলেন? কোন হিন্দু সন্ত হিন্দু মুসলমান উভয়কে শিষ্য করেছিলেন? Option A Chaitanya, option B Ramanuj, option C Ravidas এবং অপশান ডি নামদেব। অ্যান্সার হবে option A Chaitanya. Next question দেখো নাম্বার টোয়েন্টি, সুল ই কুল নীতি প্রবর্তন করেন কোন সম্রাট? সুল ই কুল নীতি প্রবর্তন করেন কোন সম্রাট? Option A Akbar, option B Aurangzeb, option C Jahandar এবং অপশান ডি মোহাম্মদ শাহ। অ্যান্সার হবে অপশান এ আকবর। সুল ই কুল নীতি প্রবর্তন করেন Akbar. Next question number twenty one, Mughal সম্রাটদের মধ্যে সুন্নিদের কাছে কে ছিলেন জিন্দা পীর? মুসলমানদের মধ্যে মুসলিমদের মধ্যে দুটি সম্প্রদায়, শিয়া এবং সুন্নি সম্প্রদায়। সেখানে বলেছে যে সুন্নিদের কাছে কে ছিলেন জিন্দা পীর? Option A Aurangzeb, option B Akbar, option C Babur এবং অপশান ডি হুমায়ুন। অ্যান্সার হয়ে যাবে ঔরঙ্গজেব। জিন্দা পীর নামে খ্যাত ছিলেন ঔরঙ্গজেব।
Next question number twenty two, Bahmani সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? এটা ডাব্লিউবিসিএস প্রিলি টু থাউজেন্ড এইটের question. Option A Alauddin Muhajid sorry Mujahid Shah, option B Ahmad Shah, option C Alauddin Bahman Shah এবং অপশন ডি তাজ উদ্দিন ফিরোজ শাহ। বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কি ছিলেন? আলাউদ্দিন বাহমন শাহ। বিভিন্ন এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, শ্রেষ্ঠ সম্রাট এবং শেষ সম্রাট, এগুলো কিন্তু তোমরা থরলি পড়বে। Next question number twenty three, কনৌজে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহের কাছে পরাজিত হয়েছিলেন। কনৌজে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহের কাছে পরাজিত হয়েছিলেন option A Babur, option B Akbar, option C Humayun এবং অপশন ডি জাহাঙ্গীর। শেরশাহের কাছে পরাজিত হয়েছিলেন বাবর, অপশন এ হয়ে যাবে right answer. Next question number twenty five এবং এই সেটের শেষ কোয়েশ্চেন, আমির খসরু কার সভাপতি ছিলেন? Option A Balban, option B Alauddin Khalji, option C Ghiyasuddin Tughlaq এবং অপশন ডি বাবর। অ্যান্সার হবে অপশন বি আলাউদ্দিন খলজি। আমির খসরু আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন। শেষ হলো আমাদের এই বাছাই করা পঁচিশটি ইতিহাসের প্রশ্নোত্তরের সমাধান। পরের দিন আমরা আরও নতুন টপিকে ভিডিও আনতে চলেছি, ততক্ষণ স্টে টিউনড।